নমস্কার প্রিয় দর্শকদের, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। S নামের মানুষেরা যাদের মনের কথা, মনোবাঞ্ছা মানুষের পক্ষে জানা অত্যন্ত কঠিন। S নামের মানুষ যাদের বৈশিষ্ট্যের মধ্যে কিছু বিশেষ বিশেষতা বর্তমান, যাদের ভাগ্যে প্রতিনিয়ত কোনো না কোনো ঘাত প্রতিঘাত লেগেই থাকে, বিভিন্ন রকম সমস্যা থেকে উঠে দাঁড়িয়ে এরা দৃঢ় প্রতিজ্ঞ এবং শান্ত স্বভাবের মানসিকতা নিয়ে সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষের সামনে প্রকাশিত হন। S নামে মানুষদের বিশেষতা এবং 2025 সালের এপ্রিল মাসের 15 তারিখ বা নববর্ষের প্রথম দিন, বাংলার নববর্ষ, এই দিন থেকে S নামে মানুষদের ভাগ্যফল কি রকম যাবে, নববর্ষ তাদের কি রকম কাটতে চলেছে বা এপ্রিল মাসের 15 তারিখ তাদের ভাগ্যফল সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে বিশেষ অক্ষর ইংরেজি বর্ণমালার 19তম লেটার S দিয়ে যাদের নাম, সেই সমস্ত ব্যক্তিদের ভাগ্য সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা জেনে নিই। তাদের রাশিচক্র ঠিক কোন অবস্থায় রয়েছে বর্তমান সময়ে। প্রথমেই বলে থাকি, যদি আপনার নামের প্রথম অক্ষর S দিয়ে হয় তাহলে আপনি খেয়াল করুন বা আপনার প্রিয়জনকেও যার নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাকে খেয়াল করে দেখবেন তার আত্মসম্মান বোধ অনেক বেশি। আত্মসম্মান বোধ বেশি হওয়ার কারণে বারংবার মতবিরোধেও জড়িয়ে পড়েন। ছোট বড় যে কোনো ভুল কথা শুনলে তাকে সঠিক করার চেষ্টা করেন। আসলে S নামের মানুষেরা সত্যবাদী, তবে তর্ক এদের বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে খারাপ করে তোলে, যেটিতে এদের বিশেষ খেয়াল রাখার প্রয়োজনও বর্তমান। ভাগ্যের ক্ষেত্রেও এরা তাদের প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সব থেকে বেশি পাশে চেয়েছিলেন। তবে নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয় এবং আপনার প্রিয় বন্ধুও যদি S নামের হয়ে থাকে, তাহলে তার কাছ থেকে আপনার এক্সপেকটেশন থাকলে সেটি পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম আমি আপনাদের।
দর্শক বন্ধুরা, সুখবরের মধ্যে নববর্ষের প্রথম দিন অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখ S নামের মানুষদের সঙ্গে যে সমস্ত সুখবরগুলি আসছে তার ক্ষেত্রে প্রথমেই আমি আপনাদের আর্থিক বিষয় নিয়ে বলবো। বহুদিন ধরে চাওয়া জিনিস, বহু সময় ধরে আপনি যার অপেক্ষা করছেন, যে কারণে আপনি মানসিকভাবে চিন্তিত ছিলেন, সেই যে আর্থিক সমস্যা সেটা ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং অর্থের দিক থেকে আপনারা অর্থাৎ S নামের মানুষেরা লাভবান হতে চলেছেন প্রচুর রকম। আর্থিক উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, 2025-এ ভ্রমণের সুযোগও বৃদ্ধি পাবে S নামের মানুষদের। ভ্রমণ করার মাধ্যমে আপনারা আপনাদের জীবনের বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। নতুন দৃষ্টিভঙ্গির জন্য তৈরি থাকুন, আপনার উন্নতির সময় আসতে চলেছে খুব তাড়াতাড়ি। প্রেমের সম্পর্কে আপনাদের সতর্কতার প্রয়োজনীয়তা বর্তমান। হ্যাঁ, 2025 সালের এপ্রিল মাসের 15 তারিখ বা তারপর থেকে নববর্ষ, বাংলার নববর্ষ শুরু হওয়ার পর থেকেই আপনাকে খেয়ালে রাখতে হবে, আপনাকে আবেগের বশে করা সমস্ত কার্য থেকে দূরে থাকতে হবে। আবেগ এক্ষেত্রে আপনাকে বিভিন্নভাবে দুর্বল করে তুলবে, যা অবশ্যই আপনার জন্য অত্যন্ত ক্ষতিকারক। আপনাকে প্রেমের ক্ষেত্রে বা বন্ধুত্বের সম্পর্কের ক্ষেত্রে জটিলতাকে কাটিয়ে চেষ্টা করতে হবে প্র্যাকটিক্যালি কোনো সিদ্ধান্ত নেওয়ার, এবং অবশ্যই আপনাদের কিন্তু সম্পর্ককে গাঢ় করে তুলতে হবে এবং সুন্দরভাবে আন্ডারস্ট্যান্ডিংকে বিল্ড করতে হবে প্রেমের ক্ষেত্রে। স্বাস্থ্যের জন্য যদি বলি, তাহলে স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় যোগ ব্যায়াম বা ধ্যান এই জিনিসগুলি মন লাগানোর জন্য অত্যন্ত উপযুক্ত। উপযুক্ত খাবার খাওয়া, পরিমাণ মতো খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজন S নামের মানুষদের। শুধু তাই নয়, শিক্ষাগত ক্ষেত্রেও শিক্ষাগত সফলতা আসবে। প্রতিযোগিতামূলক বিভিন্ন যে পরীক্ষা, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, যারা বিভিন্ন রকম পড়াশোনা করে চলেছেন নিজের জীবনে উন্নতির জন্য, তাদের বলি আপনাদের শিক্ষাগত দিকে সাফল্যতা আসবে। তবে সরকারি ক্ষেত্রে সুযোগ আপনারা খুব কম পাবেন। চাকরির সম্ভাবনা একেবারে নেই বলা ভুল হবে, কারণ বেসরকারি ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আপনাকে একটু খোঁজ খবর নিতে হবে, বাইরে বেরিয়ে দেখতে হবে।
আপনাদের শিক্ষাগত যে দিক, যাতে আপনারা অবশ্যই কর্ম করছেন, আপনাকে আপনার চারিপাশের বিভিন্ন বন্ধু বান্ধব যারা কর্মের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে যুক্ত হয়ে আপনাকে কথাবার্তা বলে আপনার কর্মের প্রতি যুক্ত হতে হবে এবং বেশি সময় ব্যয় করলে কিন্তু পরবর্তীকালে আপনাদের সমস্যা নেমে আসবে। শুধু তাই নয় বন্ধুরা, S নামের মানুষদের এই নববর্ষ বা বৈশাখ মাস S নামের মানুষদের জন্য পজিটিভিটি নিয়ে আসছে। এই দিন বা বৈশাখ, পুরো বৈশাখ মাসটিতে আপনাদের এমন কিছু ঘটবে যা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে, অর্থাৎ ভালোর ইঙ্গিত পাবেন। আপনাদের সঙ্গে বিভিন্ন পজিটিভ ঘটবে, বিভিন্ন ঘটনা যার অপেক্ষা আপনারা করছিলেন, মন থেকে চাইছিলেন, সেই ঘটনার আপনারা সম্মুখীন হতে চলেছেন এবং তাতে আপনাদের উন্নতিরও সম্পূর্ণ সম্ভাবনা বর্তমান। সুতরাং তৈরি থাকুন এবং কর্ম করতে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পরের দিন আমি আপনাদের এই সম্পর্কে আরও বিভিন্ন তথ্য জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে, পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেই সম্পর্কে যদি বিভিন্ন তথ্য জানার থাকে, অবশ্যই নিচের কমেন্টে কমেন্ট করুন। সেই নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমি নিজে আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব এবং ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনাদের রাশির দ্বারা পরীক্ষিত করে বা রাশির তথ্য অনুসারেই আমি বলবো। সুতরাং সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই দর্শক বন্ধুরা, সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।